নমস্কার দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় আগামী দুদিনের মধ্যে প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব দেখা যেতে চলেছে। অর্থাৎ মঙ্গলবার সারাদিন বৃষ্টিপাতের মাত্রা কেমন থাকবে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে এবং আগামী বুধবার 4 জুন বৃষ্টিপাতের প্রবেশ, প্রায় সব জায়গাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায়। ইতিমধ্যে দাবদাহ গরমের মধ্যে রয়েছে বেশ কিছু এলাকা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশ কিছু এলাকা, এবং সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কাও বিভিন্ন জায়গায় রয়েছে। তো কোন কোন জায়গায় মঙ্গলবার বৃষ্টি না হবে, কোন কোন জায়গায় সেটাও আলোচনায় জানাবো। এবং বুধবার কিন্তু বৃষ্টির প্রবেশ, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের প্রায় সবকটি জায়গাতেই কিন্তু বুধবার বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাই আপনি কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো যে আপনার এলাকায় বৃষ্টিপাত কখন হবে, মঙ্গলবার কোন সময়ে বৃষ্টিপাত হতে চলেছে এবং বুধবার কোন সময়ে বৃষ্টিপাত হবে, সরাসরি আপডেটের মাধ্যমে জানিয়ে দেবো। আর ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানটা বাজিয়ে রাখবেন, তাতে সবার প্রথমে ঝড় বৃষ্টির আপডেটগুলো লাইভ জানতে পারবেন। তো এবার শুরু করা যাক। প্রথমত বলে রাখি আপনাদেরকে যে মঙ্গলবার দুপুরের মধ্যে প্রথমত বাংলাদেশের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। দেখা যাচ্ছে যে শিলচর, সিলেট, এদিকে আমবাসাতে বৃষ্টিপাতের, আমারপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এদিকে বিশেষ করে লাখাইতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো সিলেটে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু মঙ্গলবার দুপুরের মধ্যে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে যদি আবহাওয়া দেখা যায় তাহলে পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় দাবদাহের মাত্রা অবশ্যই সকাল থেকে বাড়তে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর দাবদাহের আশঙ্কা রয়েছে। এদিকে বিশেষ করে দেখা যাচ্ছে বর্ধমান, হুগলি, বিভিন্ন জায়গায় কিন্তু দাবদাহের আশঙ্কা মঙ্গলবার সকাল নাগাদ থাকছে, দুপুরের মধ্যে থাকছে। বর্ধমানে বাঁকুড়া, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, পুরুলিয়া, প্রায় সব জায়গায়, দুর্গাপুর, ঝাড়গ্রাম, সব জায়গায় কিন্তু গরমের আশঙ্কা রয়েছে। আর এদিকে উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় দার্জিলিংয়ে মেঘাচ্ছন্ন থাকছে আকাশ, শিলিগুড়িতে মেঘাচ্ছন্ন, আলিপুরদুয়ারে দাবদাহের মাত্রা থাকবে, কোচবিহার এবং দুই দিনাজপুরে, কালিম্পংয়ে, মালদা জেলায়, মুর্শিদাবাদে। তবে বেলা যখন বাড়বে, অর্থাৎ পুরো দুপুর নাগাদ, মঙ্গলবার দুপুর নাগাদ, 3 জুন মঙ্গলবার দুপুর নাগাদ লালমোহনে ভারী ধরনের বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। সঙ্গে সঙ্গে ভোলাতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, হাতিয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, রায়পুর, হাজীগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে মঙ্গলবার দুপুরের মধ্যে। এদিকে দেখা যাচ্ছে যে কুমিল্লায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে বিশেষ করে ঢাকার বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। কাপাসিয়া, লাখাই, কিশোরগঞ্জে বৃষ্টিপাতের, আগারতলায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে জানতে পারবেন যে আপনার এলাকায় বৃষ্টিপাতের আশঙ্কা কেমন থাকছে। আপনি পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশের যদি হয়ে থাকেন তাহলে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে জানিয়ে দেওয়া হবে আপনার এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা কেমন থাকবে। চিটাগংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কুতুবদিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা, হাট হাজারিতে বৃষ্টিপাতের সম্ভাবনা, মতিরহাটে বৃষ্টিপাতের, রাঙামাটিতে বৃষ্টিপাতের সম্ভাবনা, এদিকে লঙ্গদুতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে মঙ্গলবার দুপুরের মধ্যে। তারপরে রাত্রি নাগাদ বৃষ্টিপাত কোথায় হবে সেটাও জানাবো। হাতিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কলাপাড়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা, বাংলাদেশের একাধিক জায়গায় বরিশাল, মাদারীপুর, ফরিদপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কিশোরগঞ্জে বৃষ্টিপাতের সম্ভাবনা, লাখাই, ময়মনসিংহে অল্প ধরনের বৃষ্টিপাত হতে পারে, খুলনা বিভাগে অল্প ধরনের হতে পারে, পিরোজপুরে অল্প ধরনের, মাথাবাড়িয়াতে অল্প ধরনের বৃষ্টিপাত হতে পারে। তবে দুপুরের মধ্যে সাতক্ষীরা, শ্যামনগর, যশোর এইসব জায়গায়, মেহেরপুর, রাজশাহী, পাবনা, শৈলকুপাতে এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তারপরে যদি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে দেখা যায় তাহলে কিন্তু দুপুরের মধ্যে একটা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে শিলিগুড়ি, দার্জিলিং, এদিকে কোচবিহারে অল্প ধরনের বৃষ্টিপাত হতে পারে। এদিকে দেখা যাচ্ছে আলিপুরদুয়ারে অল্প ধরনের বৃষ্টিপাত হতে পারে। মালদাতে বৃষ্টিপাতের সম্ভাবনা দুপুরের মধ্যে নেই, মঙ্গলবার দুপুরের মধ্যে। আর জলপাইগুড়িতে হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে। দিনাজপুরে বৃষ্টিপাতের আশঙ্কা নেই। তবে দাবদাহের মাত্রা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় রয়েছে। তারপরে যদি পরবর্তী আপডেটে চলে যাওয়া যায়, রাতের মধ্যে, মঙ্গলবার রাতের মধ্যে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের আশঙ্কা পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় নেই। এবং সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কালিম্পং এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাত, আলিপুরদুয়ারে, কোচবিহারে অল্প ধরনের হতে পারে, দিনাজপুরে অল্প ধরনের হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে তেমন জোরালো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মালদাতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কালিম্পংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে কিন্তু মঙ্গলবার রাতের মধ্যে বাংলাদেশের ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই, সিলেট, শিলচর এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে বাগমারাতে বৃষ্টিপাত রয়েছে, সিরাজগঞ্জে, নাগরপুর, পাবনা, সিংড়া, কাপাসিয়া, ঢাকার কিছু জায়গায় কিন্তু মঙ্গলবার রাতের মধ্যে বৃষ্টিপাত হতে পারে। শিলংয়ের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা, মহেশখালীতে বৃষ্টিপাত হতে পারে, টেকনাফ উপকূলে বৃষ্টিপাতের আশঙ্কা, বরিশালের কিছু জায়গায় হতে পারে, মতিরহাটে বৃষ্টিপাত হতে পারে, এদিকে হাতিয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো বাংলাদেশের কিছু জায়গায় বৃষ্টিপাত, তবে বুধবারের আপডেট যদি দেখা হয় বুধবার প্রায় সর্বত্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে বুধবার দেখা যাচ্ছে যে বুধবার সকাল থেকেই ঝড় বৃষ্টির তাণ্ডব দেখা যাবে। বাংলাদেশের সিলেট, মাদান, কিশোরগঞ্জ, লাখাই এইসব জায়গায় জোরালো, আগরতলা, কাপাসিয়া বুধবার অর্থাৎ 4 জুন বুধবার। এদিকে দেখা যাচ্ছে বিশেষ করে দিনাজপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা, উত্তরবঙ্গের, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিনাজপুরে ভারী ধরনের বৃষ্টিপাত বুধবার সকাল থেকেই। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে কোচবিহারে বৃষ্টিপাত হতে পারে, আলিপুরদুয়ারে বৃষ্টিপাত হতে পারে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বুধবার কিন্তু প্রায় সর্বত্র বৃষ্টিপাত দেখা যাচ্ছে। অর্থাৎ বুধবার দুপুরের মধ্যে যদি দেখা হয় তাহলে বুধবার কিন্তু 4 জুন বর্ষার বিশেষ প্রবেশ, যে জায়গায় বৃষ্টি ইতিমধ্যে হচ্ছিল না এবার বুধবার বৃষ্টিপাতের প্রবেশ রয়েছে। শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, বুধবার কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে জানাবো আপনাদেরকে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে। দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায়, কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বারুইপুর, এদিকে জয়নগরে বৃষ্টিপাত, হলদিয়াতে বৃষ্টিপাত, উলুবেড়িয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা, কোলাঘাট, তমলুক, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে চন্দননগরে, হাবড়াতে বৃষ্টিপাতের আশঙ্কা, আরামবাগে বৃষ্টিপাতের আশঙ্কা। তো বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় বুধবার নাগাদ বৃষ্টিপাত হতে চলেছে। পান্ডুয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আরামবাগ, কুতুলপুরে হালকা ধরনের হতে পারে। তো বুধবারে বিভিন্ন জায়গায় বর্ধমানে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে বাঁকুড়াতে হালকা ধরনের হতে পারে, পুরুলিয়াতে হালকা ধরনের, দুর্গাপুরে, বোলপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, নদিয়া জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা, ঝাড়গ্রামে বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে যদি দেখা হয় বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বুধবার দুপুরের মধ্যে শ্যামনগর, সাতক্ষীরা, মোংলা, মঠবাড়িয়া, পাবনা, এদিকে দেখা যাচ্ছে মির্জাগঞ্জে বৃষ্টিপাতের, কালাপাড়া, পাথরঘাটাতে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে দেখা যাচ্ছে যে খুলনা বিভাগের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে ভোলা, বরিশাল বিভাগের বেশ কিছু জায়গায়, লালমোহন, এদিকে রায়পুর, মাদারীপুর, এদিকে শিলচরে বৃষ্টিপাতের, যশোরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বেশ কিছু জায়গায় বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা বুধবার থাকছে। কারণ দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগর থেকে গভীর নিম্নচাপের জেরে এই বৃষ্টিপাত শুরু হতে চলেছে বুধবার প্রায় সর্বত্র। পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় এবং সঙ্গে সঙ্গে বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা করা যাচ্ছে। মেহেরপুরে, রাজশাহীতে, এদিকে বিশেষ করে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের সব জায়গায়, উত্তরবঙ্গের মালদা জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এদিকে কোচবিহারে বৃষ্টিপাত, আলিপুরদুয়ারে বৃষ্টিপাত, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এইসব জায়গায়, দার্জিলিংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো এদিকে কিন্তু উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টিপাত, মালদা, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কালিম্পং এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা প্রবল রয়েছে। বুধবার দুপুরের মধ্যে বৃষ্টিপাত রয়েছে। আর দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় সঙ্গে সঙ্গে যদি পরবর্তী যাওয়া যায় তাহলে বুধবার রাতের মধ্যে কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা, যেমন বিশেষ করে সিউড়িতে বৃষ্টিপাতের, দুমকাতে বৃষ্টিপাতের আশঙ্কা, মালদা জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে বুধবার রাতের মধ্যে বিভিন্ন জায়গায়। দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার বৃষ্টিপাতের সম্ভাবনা, আলিপুরদুয়ার, এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশের যদি দেখা হয় বুধবার রাতের মধ্যে কুমিল্লা, শিলচরে বৃষ্টিপাত, সিলেটে অল্প ধরনের বৃষ্টিপাত হতে পারে, এদিকে চিটাগংয়ে বৃষ্টিপাত রয়েছে, ঢাকার কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে, কাপাসিয়ার কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে সঙ্গে আমারপুরে বৃষ্টিপাত হতে পারে কিছু জায়গায়। তো বিশেষ তুরাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এদিকে বংশীতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তারপরে পরবর্তী যদি পৌঁছানো যায় তাহলে বুধবার দেখা যাচ্ছে বৃহস্পতিবার সকাল নাগাদ কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত। বৃহস্পতিবার 5ই জুন প্রায় উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাত রয়েছে। দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কোনো আশঙ্কা নেই, দাবদাহ গরমের মধ্যে যেতে পারে সময়টা। তবে উত্তরবঙ্গের বৃহস্পতিবার সকাল নাগাদ 5ই জুন সকাল নাগাদ মালদা জেলায় বৃষ্টিপাত, দিনাজপুরে ভারী থেকে অতি ভারী, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এদিকে দেখা যাচ্ছে কোচবিহারে বৃষ্টিপাতের সম্ভাবনা, রংপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা, এদিকে দেখা যাচ্ছে শিলিগুড়িতে, দার্জিলিংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা, জলপাইগুড়ি, ধূপগুড়ি এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাত, আলিপুরদুয়ারে বৃষ্টিপাতের সম্ভাবনা বৃহস্পতিবার সকাল নাগাদ দেখা যেতে পারে। তবে বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে বাংলাদেশের কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে, সিলেটে, শিলচরে, কুমিল্লা, ময়মনসিংহ এইসব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা, আমারপুরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে বাংলাদেশের বেশ কিছু জায়গায় দাবদাহের মাত্রা দেখা দিতে পারে, যেমন খুলনা, বরিশাল বিভাগে বৃহস্পতিবার সকাল থেকে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবহাওয়ার রদবদল ঘটবে, জোরালো থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা বৃহস্পতিবার কিন্তু জোরালো রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায়। এই জায়গাটা দেখতে পাচ্ছেন যে জোরালো বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু রয়েছে বৃহস্পতিবার 5ই জুন সকাল অর্থাৎ দুপুরের মধ্যে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের একাধিক জায়গায়, পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের একাধিক জায়গায় এবং বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। এবার 4ই জুন থেকে অর্থাৎ 4ঠা জুন থেকে, 4ঠা জুন বুধবার থেকে বৃষ্টিপাতের আশঙ্কা প্রায় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় দেখা যাচ্ছে। তাই আপনি কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশানটা বাজিয়ে রাখবেন। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আপনার এলাকায় বৃষ্টিপাতের আশঙ্কা ঠিক কখন, কোথায়, কেমন হবে। ভিডিওটি এ পর্যন্তই।